স্কেলিং করতে গিয়ে হাতে চলে এলো রোগীর মুখের তিন ইউনিটের ব্রিজ। কেন? আমার এই রোগী তার দাঁতের অনেক সমস্যা নিয়ে আমার কাছে এসেছিলেন। তাকে ওরাল এক্সামিন করার পর দেখলাম তার দাঁতে অনেক পরিমাণ ক্যালকুলাস। দেন সবার প্রথমে স্কেলিং করতে শুরু করলাম। স্কেলিং করতে গিয়ে দেখি তার মুখের একপাশে ডেন্টাল ব্রিজ নড়ছে। তিনি এ অবস্থাতেই খাওয়া দাওয়া করেছেন, কিন্তু তিনি জানেনই না যে তার ডেন্টাল ব্রিজ খুলে গেছে।
করতেছেন, আপনি নিজেও জানেন না যেটা নড়তেছে?
দেখুন কি পরিমাণ মুভ করছে। লুজ ডেন্টাল ব্রিজ পরা ঠিক নয়, এতে ফুড পার্টিকেল জমে ডেন্টাল ক্যারিজ, গাম ডিজিজ, মুখে দুর্গন্ধ হয়ে থাকে।
কতদিন আগে? চার বছর।
এজন্য আমরা সবসময় বলে থাকি ডেন্টাল ব্রিজ পরানোর পর অবশ্যই রোগীদের ফলো আপে থাকতে হবে। ছয় মাস পর পর অথবা বছরে অন্তত একবার ডেন্টাল সার্জনের কাছে গিয়ে ডেন্টাল চেক আপ করাতে হবে। আরেকটি কথা না বললেই নয়, ওনার দাঁতের তিন ইউনিট ক্যাপের মধ্যে একটি দাঁতে ক্যাপ না করে রিং বসিয়ে দেয়া হয়েছে। রিং ক্যাপ কিন্তু আসলে অতটা মজবুত হয় না, তাই আমাদের উচিত যদি যথেষ্ট পরিমাণে স্পেস থাকে তাহলে ক্যাপ পরানোটাই উত্তম। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।